হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ ইতিহাস ও পরিবেশ নবম শ্রেণীর ডক্টর প্রণব চট্টোপাধ্যায়ের লেখা চতুর্থ অধ্যায় শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ
অনুশীলনীর পার্ট 4-এর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব।
আজকের ঘ দাগের প্রশ্ন দেখো, বিশ্লেষণমূলক উত্তরভিত্তিক প্রশ্ন, যার মান 4, 7-8টি বাক্যে উত্তর দাও। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা হয়।
আজকের প্রথম প্রশ্ন দেখো।
যোগাযোগ ব্যবস্থার উন্নতিতে রেলপথ, সুয়েজ খাল, টেলিগ্রাফের ভূমিকা আলোচনা করো। এর উত্তর লিখবে, শিল্প বিপ্লবের সঙ্গে যোগাযোগ ব্যবস্থার সম্পর্ক অতি ঘনিষ্ঠ। রাস্তাঘাট ও পরিবহন ব্যবস্থার উন্নতি ছাড়া মাল চলাচল বা পণ্য পরিবহনে নানা সমস্যা দেখা দিত। সত্যি কথা বলতে কি, উন্নত ধরনের রাস্তাঘাট তৈরি হওয়ায় যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে এক বিপ্লব ঘটে যায়। এর পরে পয়েন্ট দেবে রেলপথ। 1914 খ্রিস্টাব্দে জর্জ স্টিফেনসন বাষ্পচালিত দ্রুতগতির রেল ইঞ্জিন তৈরি করলে পরিবহনের ক্ষেত্রে বিপ্লব ঘটে যায়। এই ইঞ্জিন লোহার পাতের উপর 8টি কামরা নিয়ে ঘন্টায় 30 মাইল বেগে দৌড়তে পারত। লিভারপুল থেকে ম্যানচেস্টারের মধ্যে প্রথম রেলপথ নির্মিত হয়। রেল যোগাযোগ স্থাপিত হওয়ায় দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে কাঁচামাল সংগ্রহ এবং কারখানার তৈরি ভোগ্য পণ্যাদি ওইসব অঞ্চলে পৌঁছে দেওয়া সহজতর হয়। ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়ন রেলপথ নির্মাণের ওপর প্রবল গুরুত্ব আরোপ করেন। 1850 এ ফ্রান্সের রেলপথ দৈর্ঘ্য ছিল 2300 কিলোমিটার। 1870 এ তা বেড়ে হয় 17,500 কিলোমিটারে। জার্মান শাসকরা রেলপথ নির্মাণে প্রবল উৎসাহী ছিলেন। 1835 এ প্রথম রেলপথ নির্মিত হয় ব্যাভেরিয়াতে। 1848 এ প্রাশিয়ায় 1500 মাইল রেলপথ নির্মিত হয়েছিল। 1873 এ প্রায় 28,000 কিলোমিটার রেলপথ জার্মানির বিভিন্ন দুর্গম অঞ্চল ও শহরতলিকে ঐক্যবদ্ধ করে। ডেভিড টমসন বলেন যে জেলভেরাইন নামক শুল্ক সংঘ যেমন জার্মানির কৃত্রিম প্রতিবন্ধকতা দূর করেছিল, তেমনি রেলপথ প্রাকৃতিক প্রতিবন্ধকতা দূর করে জার্মানির সংহতি ও অর্থনৈতিক সমৃদ্ধির পথ প্রশস্ত করেছিল। ভারতে প্রথম রেলপথ নির্মিত হয় 1853 সালে। এর পরের পয়েন্ট হবে সুয়েজ খাল। 1869 খ্রিস্টাব্দে সুয়েজ খালের উন্মোচন শিল্প বিপ্লব ও যোগাযোগ ব্যবস্থার ইতিহাসে এক বৈপ্লবিক অগ্রগতি। আগে ইউরোপ থেকে এশিয়া বা পূর্ব আফ্রিকায় যেতে হলে পশ্চিম আফ্রিকা থেকে উত্তর মহাসাগর হয়ে অনেক পথ ঘুরে যেতে হতো।
মিশর ও সিনাই উপদ্বীপের মধ্যবর্তী অঞ্চলে মিশরীয় ভূখণ্ডে এই খাল খনন করে ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে জুড়ে দেওয়া হয়। এর ফলে ভারতের সঙ্গে ইউরোপের দূরত্ব অবিশ্বাস্যভাবে কমে আসে এবং দুপক্ষের মধ্যে যোগাযোগ ও বাণিজ্য সহজতর হয়। 1859 খ্রিস্টাব্দে এই খনন কার্য শুরু হয় এবং দীর্ঘ 10 বছর পর 1869 খ্রিস্টাব্দে তা সম্পন্ন হয়। এর পরের পয়েন্টে লিখবে টেলিগ্রাফ। টেলিগ্রাফের ব্যবহার যোগাযোগ ব্যবস্থায় অভূতপূর্ব উন্নতি আনে। এই ব্যবস্থার মাধ্যমে বহু দূরবর্তী স্থানে অতি দ্রুত খবর পাঠানো যেত। 1809 খ্রিস্টাব্দে স্যামুয়েল সোমেরিং সর্বপ্রথম টেলিগ্রাফ আবিষ্কার করেন। ধীরে ধীরে এই ব্যবস্থা উন্নততর হয়ে ওঠে। কেবলমাত্র ব্যবসা বাণিজ্যই নয়, ঔপনিবেশিক শাসকরা এই ব্যবস্থার সাহায্য নিতে থাকে এবং কালক্রমে এটি সাম্রাজ্যবাদের অন্যতম হাতিয়ারে পরিণত হয়। 1870 খ্রিস্টাব্দে লোহিত সাগরের মধ্য দিয়ে ভারত ও ইংল্যান্ডের মধ্যে টেলিগ্রাফ ব্যবস্থা গড়ে উঠলে বাণিজ্যিক ও ভারতের প্রশাসনিক দিক থেকে নানা উল্লেখযোগ্য পরিবর্তন ঘটে। পূর্বে গভর্নর জেনারেল ভারত সংক্রান্ত সব বিষয়ে নিজেই সিদ্ধান্ত নিতেন, কারণ ইংল্যান্ডে খবর পাঠিয়ে সেখান থেকে উত্তর আসতে বহু সময় লেগে যেত। টেলিগ্রাফ ব্যবস্থা শুরু হলে গভর্নর জেনারেল সব সিদ্ধান্তের জন্য ইংল্যান্ডে অবস্থানকারী ভারত সচিবের ওপর নির্ভরশীল হয়ে পড়েন। ভারতীয় শাসননীতিতে ব্রিটিশ শিল্পপতি, ব্যবসায়ী ও ব্যাংক মালিকদের প্রভাব ক্রমবর্ধমান হয়ে পড়ে। এর পরের প্রশ্ন দেখো, টিকা লেখো, সেরাজেভো হত্যাকাণ্ড প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ। প্রথম পয়েন্ট দেবে সেরাজেভো হত্যাকাণ্ড। সেরাজেভো ছিল বসনিয়ার রাজধানী। অস্ট্রিয়া যুবরাজ আর্কডিউক ফ্রান্সিস ফার্ডিনান্ড ও তার পত্নী সোফিয়া বসনিয়ার রাজধানী সেরাজেভো পরিভ্রমণে গেলে স্লাভ সন্ত্রাসবাদী সংস্থা ব্ল্যাক হ্যান্ড বা ইউনিয়ন অফ ডেথ এর সদস্য ন্যাভরিলো প্রিন্সেপের হাতে তারা দুজনে নিহত হন। এই ঘটনা সেরাজেভো হত্যাকাণ্ড নামে পরিচিত। অস্ট্রেলিয়ার কর্তৃক চরমপত্র প্রেরণ। এই হত্যাকাণ্ডের জন্য সার্বিয়াকে দায়ী করে অস্ট্রেলিয়া এক চরমপত্র পাঠায়। ওই চরমপত্রে উল্লেখিত শর্তগুলি 48 ঘন্টার মধ্যে পূরণ করার জন্য দাবি জানায় অস্ট্রিয়া। সার্বিয়ার প্রতিক্রিয়া। অস্ট্রিয়া কর্তৃক প্রদত্ত শর্তের অনেকগুলি সার্বিয়া মেনে নিলেও কয়েকটি দাবি মানতে অস্বীকার করে। মূল্যায়ন। 1914 খ্রিস্টাব্দে সংঘটিত হওয়া প্রথম বিশ্বযুদ্ধ ছিল সেরাজেভোর হত্যাকাণ্ডের একটি তাৎক্ষণিক ফল। এই হত্যাকাণ্ড ইউরোপের রাজনৈতিক পরিস্থিতিকে উত্তাল করে তুলেছিল। প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ পয়েন্ট দেবে, লিখবে প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ ছিল সেরাজেভোর হত্যাকাণ্ড। সেরাজেভো ছিল বসনিয়ার রাজধানী। অস্ট্রিয়ার যুবরাজ আর্কডিউক ফ্রান্সিস ফার্ডিনান্ড ও তার পত্নী সোফিয়া বসনিয়ার রাজধানী সেরাজেভো পরিভ্রমণে গেলে স্লাভ সন্ত্রাসবাদী সংস্থা ব্ল্যাক হ্যান্ড বা ইউনিয়ন অফ ডেথ এর সদস্য গাভরিলো প্রিন্সিপের হাতে তারা দুজনে নিহত হন। এই ঘটনা সেরাজেভো হত্যাকাণ্ড নামে পরিচিত। অস্ট্রিয়া কর্তৃক প্রদত্ত শর্তের অনেকগুলি সার্বিয়ানরা মানতে অস্বীকার করলে অস্ট্রিয়া 28শে জুলাই সার্বিয়ার রাজধানী বেলগ্রেড আক্রমণ করে এবং অস্ট্রিয়া ও সার্বিয়ার মধ্যে শুরু হওয়া এই যুদ্ধে একে একে রাশিয়ার, ইংল্যান্ড, তুরস্ক, জার্মানি প্রভৃতি দেশ অংশগ্রহণ করলে তা বিশ্বযুদ্ধের রূপ নেয় আর ফলে শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।